করে বলে আছে নাই? আমার ভাইয়েরা, যে নারীগুলো জাহান্নামে চলে যাবে, জাহান্নামে যে নারীগুলো যাবে, 6 প্রকার নারী। তার প্রথম প্রকার নারী হলো যে নারীগুলো মাথার চুলকে খোলা রেখে বাইরে চলাফেরা করবে, এমন নারী জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হেজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না, হেজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না, ঠিক না? হেজাব নিজে দেয় পরিচয় তুমি মুসলমান, হেজাব নিজে দেয় পরিচয় তুমি মুসলমান। হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান, হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান। আমার মায়েরা গভীর কান লাগান মারে, যে ছয় শ্রেণীর নারীরা কিয়ামতের দিন জাহান্নাম চলে যাবে, তার মধ্যে প্রথম নাম্বার নারী হলো যে নারীগুলো মাথার চুলকে খোলা রেখে বাইরে চলাফেরা করবে। আমার মায়েরা গভীর কান লাগান মারে। 2 নাম্বার হচ্ছে যে নারীগুলো স্বামীকে সম্মান দিতে চায় না, এমন নারীগুলো কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নাম চলে যাবে। এই জন্য বলি মারে, স্বামীর সম্মান করো, তোমার কপাল খুলে যাবে। এই মায়েরা সম্মান করেছিল আম্মা খাদিজা, সম্মান আমার আল্লাহ কত বাড়িয়ে দিল। শুধুমাত্র আল্লাহ সম্মান বাড়িয়ে দেয় নাই, আমার আল্লাহ খাদিজাকে আরশে আজিম থেকে সম্মানজনক সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র আম্মা জান খাদিজাকে আমার আল্লাহ সালাম দেন নাই, খাদিজার মৃত্যুবরণের পরে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমার রাসূল কবরের পাশে দাঁড়িয়ে দেওয়ার জন্য ছিলেন, কিন্তু আমার আল্লাহ বলেছেন, নবী গো, আপনাকে খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে থেকে তিনটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে না, আমি আল্লাহ খাদিজার প্রতি নিজে খুশি, আমি আল্লাহ খাদিজার তিনটা কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়েরা গভীর কান লাগা। 3 নম্বরে যারা স্বামীকে নিয়ে পরপুরুষকে নিয়ে যারা হাসি তামাশা করে, এমন নারীরা জাহান্নাম চলে যাবে। মা গভীর কান লাগাও, স্বামীকে বাদ দিয়া পরপুরুষকে নিয়ে হাসি তামাশা করা যাবে না। এই মায়েরা, তোমরা তো বর্তমানের জন্য দুইজন মানুষকে নিয়ে হাসি তামাশা করো, এক হলো দেওর, দুই হলো বউ নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই দুইজন মানুষের কাছে গেলে পাপ হয়, গুনাহ হয়। আমার মা, আপনারা দেওর আর আপনারা বউ নাই থেকে বেঁচে থাকো। নবীজি বলেছে ডারের সাপের চাইতে ভয়ঙ্কর নারী জগতের দুইটা জিনিস ভয়ঙ্কর, ডারের সাপের চেয়ে ভয়ঙ্কর, এক হলো বউ নাই, দুই হলো দেওর। কথা বলেন ঠিক না বেঠি? আমার মায়েরা, এই দুইজন লোকের কাছে যদি তোমরা চলে যাও, ইজ্জত হারার যাতা কলে ঘুরতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আরে, আরো দেখবে দুলে ভাইর এটে যায়, বনের এটে, উম্মা, এখান গিয়ে চেকস চেকস করে চাবায়, আর এখান ধরে তার কাছে বাটা বুলবুল, বাটা বুলবুল, বাটা ভরা পান, দুলে ভাই খা বাটার পান। এ মা শয়তান, দেওরের কাছ থেকে, বনের কাছ থেকে সাবধান, এই দুইজন মানুষের কাছে যাবে না, তাহলে ইজ্জত নিয়ে টানাটানি বাজবে। কথা বলে ঠিক না বেঠিক? আমার মায়েরা, লম্বা করতে গেলাম না। চতুর্থ নাম্বার হচ্ছে আমার মায়েরা, যে নারীগুলো অপবিত্র থাকে, পবিত্র হতে চায় না। এই মায়েরা, পুরুষ ভাইয়েরা না বুঝলেও মহিলারা বুঝতেছে, তার মানে ফরজ গোসলের সময় যে মাগুলো ফজরের আগে আগে গোসল করতে চায় না, 10টা পর্যন্ত, 10টা 11টার সময় ঘুম থেকে ওঠে, এই মায়েরা, ফরজ গোসল করতে যদি দেরি করো, এই অপবিত্র থাকার কারণে তোমাকে জাহান্নামে যাইতে হবে বিনা হিসাবে। পঞ্চম নাম্বার মারে, যে নারীগুলো বারবার মিথ্যা কসম খায়, এমন নারীকে আমার আল্লাহ জাহান্নাম দিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাক্সি খামারের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার ভাইরা, আর লম্বা নয়, গভীর কান লাগান। তাহলে পঞ্চম নাম্বার বললাম, যারা মিথ্যা কসম খায়, আল্লাহর নামে বারবার মিথ্যা কসম করে, এমন নারীগুলো জাহান্নামের মধ্যে চলে যাবে। আমার ভাইরা, 6 নাম্বার বারে, যারা অন্যের সুখ দেখে সহ্য করতে পারে না, এবার হিংসা করে, যে নারী অন্যের সুখ দেখে হিংসা করবে রে মা, এমন নারীকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিবে।